অনেকে বলে থাকে যে আমাদের সৃষ্টিকর্তা নাউজবিল্লাহ স্বার্থপর, তিনি নাকি দুনিয়া বানিয়েছেন শুধুমাত্র নিজের উপাসনা করানোর জন্য আর প্রশংসা শোনার জন্য। কিন্তু আজ সময় এসেছে পুরো পৃথিবীকে জানানোর যে আমাদের আল্লাহ আসলে কেমন এবং কেন এই অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা। আল্লাহ যদি স্বার্থপর হতেন তবে তিনি পবিত্র Quran এ সূরা আর রহমানে বারবার আমাদের জিজ্ঞেস করতেন না যে হে মানুষ ও জিন, তোমরা আমার কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে। মানুষ এই আয়াতটির ভুল অর্থ বোঝে। আল্লাহ এটি নিজের প্রশংসা করানোর জন্য বলেন না, বরং তিনি আমাদের মনে করিয়ে দেন যে তিনি আমাদের এত কিছু দিয়েছেন, তারপরও আমরা কেন নিজেদের একা বা অসহায় মনে করি। এটি স্বার্থপরতা নয়, এটি হল বান্দার প্রতি তার পরম যত্ন ও ভালোবাসা। আল্লাহ স্বার্থপর হলে তিনি আপনাকে প্রশ্ন করার সুযোগ দিতেন না। সূরা আল মুলকে তিনি বলেছেন, তিনি জীবন ও মৃত্যু সৃষ্টি করেছেন আমাদের পরীক্ষা করার জন্য। একজন স্বার্থপর শাসক কেবল নিয়ন্ত্রণ চায়, কিন্তু আল্লাহ আমাদের চিন্তা করতে বলেছেন, বুদ্ধি খাটাতে বলেছেন। তিনি বারবার জিজ্ঞেস করেন, তোমরা কি বিবেক খরচ করবে না? কোন স্বার্থমগ্ন সত্তা মানুষকে এত চিন্তা করার স্বাধীনতা দেয়? আল্লাহ স্বার্থপর নন, তিনি পরম দয়ালু। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমার রহমত আমার রাগের চেয়েও অনেক বড়। মানুষ বারবার ভুল করে আর আল্লাহ বারবার ক্ষমা করেন। মানুষ মুখ ফিরিয়ে নেয়, কিন্তু আল্লাহ কখনো বান্দাকে ছেড়ে যান না। এটি কোনো স্বার্থপর আচরণ নয়, এটি হলো মায়ের মমতার চেয়েও কোটি গুণ বেশি ভালোবাসা। আল্লাহ যদি স্বার্থমগ্ন হতেন তবে তিনি এত নিখুঁত সৃষ্টিজগৎ বানাতেন না। পৃথিবীর সামান্য হেলে থাকা যাতে ঋতু পরিবর্তন হয়, সূর্য থেকে নির্দিষ্ট দূরত্ব যাতে আমরা পুড়ে না যাই, আর আমাদের শরীরের ডিএনএ কোডিং, এই সব কিছুই প্রমাণ করে তিনি কত বড় শিল্পী। আল্লাহ এই পৃথিবীটা এত সুন্দর করে বানিয়েছেন যে আজ বড় বড় বিজ্ঞানীরাও অবাক হয়ে যান। ভিডিওর মূল বার্তা, আল্লাহ আমাদের ইবাদত করতে বলেছেন আমাদের নিজেদের মঙ্গলের জন্য, তার নিজের কোনো লাভের জন্য নয়। তিনি আমাদের ভালোবাসেন এবং আমাদের ভালো রাখতে চান। সূরা আজ-জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, আমি জিন এবং মানুষকে কেবল আমার ইবাদত করার জন্যেই সৃষ্টি করেছি। আসলে ইবাদত কার প্রয়োজনে? আল্লাহ সামাদ, অর্থাৎ তিনি অনুপাপেক্ষী। আমাদের ইবাদতে আল্লাহর কোনো ব্যক্তিগত লাভ নেই, আর ইবাদত না করলেও তার কোনো ক্ষতিও নেই। বরং ইবাদত মানুষের নিজেদেরই প্রয়োজনে। যেমন মা যেমন সন্তানকে বলেন মন দিয়ে পড়াশোনা করো, এটা মায়ের লাভের জন্য নয়, বরং সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য।